আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে এত বাতাস ইউকেতে, ইংল্যান্ডে, সব জায়গায় মনে হয় এরকম বাতাস। হ্যাঁ, ইউকের এই যে আমার নাগা গাছটা বাতাসে পড়ে গেছে, কি পরিমাণ নাগা, এত বাতাসের এত শক্তি, বারবার ঠিক করে দিচ্ছি আবার পড়ে যাচ্ছে। এই সাইডে আমার বটল ব্রাশ প্ল্যান্টটা কি করবো, এটা বারবার ঠিক করে দিচ্ছি। গাছটা এত বেশি পড়ে, আসলে গাছটা অনেক লম্বা হয়ে গেছে। এই গাছগুলো পড়ে গেছে। বারবার এসে ঠিক করে দিয়ে যাচ্ছি, আবার পড়ে যাচ্ছে। কি করব, এত বাতাস কেন? না, কি করি? ছোট গাছগুলো একটু পরপর পড়ে যাচ্ছে, মরিচ গাছগুলো, কারণ উপরে ভারী, পটগুলো ছোট, এই কারণে ছোট পটে দিলেই একটা প্রবলেম, বারবার বাতাসে পড়ে যাচ্ছে। এই সাইডটায় বেশি বাতাস এসেছে, এটা আবার আবার বাঁকা হয়ে গেছে। এত পরিমাণে বাতাস, গাছ তো ভেঙে যাবে মনে হচ্ছে। শসা গাছগুলোকে ইনশাল্লাহ কালকে কেটে ফেলবো। যে শসাগুলো আছে এগুলোকে তুলে ফেলে, কারণ এগুলো অলরেডি মরে যাচ্ছে। এখানে আমি অন্য মূলার আর কি বলে যেন, আর একটা কি যেন একটা শাক আছে, ওইটা দিব, আর ধনে পাতা দিব। যেগুলোতে শসা গাছ লাগিয়েছিলাম ওগুলো সব কেটে ফেলে ওখানে মূলা, তারপরে পালং শাক, আর হলো কি দেওয়া যাবে, ধনে পাতা দেওয়া যাবে। এখন সরিষার বীজও দেওয়া যায়, দেখি কালকে একটু বিএনএমে গিয়ে কিছু সিড কিনে নিয়ে আসবো। আমার মনে হয় পালং শাকের বীজ আছে, আর মূলা বা রেডিশ আমার মেয়েরা খুব পছন্দ করে, এমনি এমনিও খাওয়া যায়, ওগুলা লাগাবো। এই শাকগুলা কালকে তুলে ফেলবো, দেখি ইনশাল্লাহ। কি সুন্দর রোদ, কিন্তু এত বাতাস। পাকা টমেটো কিছু পড়ে নিচে পড়ে আছে, এই যে ওই সাইডেও আছে। আসলে এত তো মানুষজনকে দিয়েও অনেক থাকে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাতাসের মধ্যে একটু পর পর এসে এগুলো ঠিক করে দিয়ে যেতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।